আসসালামু আলাইকুম। legalsolutionbd.com এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। এই শীতের সন্ধ্যায় আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি, ছোট্ট একটা বিষয় আলোচনা করব যে সারা বাংলাদেশে কোথাও না কোথাও এখনও এই জরিপ কার্যক্রম চলছে, ভূমি জরিপ। সেই ভূমি জরিপ কার্যক্রম প্রক্রিয়ায় যখন কোনো রেকর্ড সংশোধন বা নতুন রেকর্ড ফাইনালি পাবলিশড হয়ে যাওয়ার পরে যদি কোনো ব্যক্তি বা কোনো পক্ষ বা কোনো প্রতিষ্ঠান সেই ফাইনাল পাবলিকেশনে যদি কোনো রকমের তার ভুল ভ্রান্তি থাকে বা তার কোনো আপত্তি থাকে, তাহলে সেই ব্যক্তির করণীয় কী, এ সম্পর্কে আমি সংক্ষিপ্ত একটা আলোচনা করব। আমরা সবাই কম বেশি জানি যে স্টেট অ্যাকুইজিশন অ্যান্ড টেনেন্সি অ্যাক্টের বিধান মোতাবেক যে যে কোনো অঞ্চলে যখন এই সার্ভে কার্যক্রম পরিচালনা শেষ হয়ে যায় এবং এই খতিয়ানগুলো ফাইনালি গেজেট আকারে প্রকাশিত হয়, তখন এই গেজেটের বিরুদ্ধে বা এই যে আপনার খতিয়ানের ভুল ত্রুটির কারণে যদি কেউ সংশোধন করতে চায়, তাহলে তাকে ওই গেজেট বিজ্ঞপ্তি প্রকাশের পর, অর্থাৎ চূড়ান্ত খতিয়ান প্রকাশের পরে উদ্বুদ্ধ মোকদ্দমাসমূহ বা কোনো বিরোধ নিষ্পত্তির জন্যে তাকে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে আশ্রয় গ্রহণ করতে হবে। এবং এই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালটা এই স্টেট অ্যাকুইজিশন অ্যান্ড টেনেন্সি অ্যাক্টের 145 ধারা অনুসারে গঠিত হয়। এবং এই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল ব্যতীত আপনি এই সময় এই যে বিরোধ বা আপনার যে সমস্যা সংক্রান্ত যে কোনো বিচারের জন্য আপনি সাধারণত দেওয়ানি আদালতে এখতিয়ার নাই বিধায় আপনি দেওয়ানি আদালত থেকে কোনো প্রতিকার পেতে পারেন না। সে কারণে আপনাকে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে যেতে হবে। এবং এই ল্যান্ড সার্ভে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এটা আছে। সাধারণত যুগ্ম জেলা জজ বা কোনো কোনো ক্ষেত্রে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট জাজদের মাধ্যমে এই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল পরিচালিত হয়ে থাকে। তাহলে এই ল্যান্ড সার্ভেতে কখন মামলা করা যাবে? গেজেট প্রকাশিত এবং চূড়ান্তভাবে খতিয়ান সংক্রান্ত কোনো বিরোধ নিষ্পত্তির কেবল ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মোকদ্দমা করা যাবে, কিন্তু কোনো ভূমির সত্য স্বামিত্ব সম্পর্কে যদি কোনো বিরোধ থাকে, সেক্ষেত্রে এই বিষয় ট্রাইব্যুনালে কোনো মোকদ্দমা দায়ের করা যাবে না। তাহলে এখন প্রশ্ন জাগে, তাহলে এই সত্য স্বামিত্ব নিয়ে, অর্থাৎ কারো যদি সেখানে সত্য বিলুপ্ত হয়, ইতিপূর্বে তার কোনো রেকর্ড ছিল না, সেক্ষেত্রে তাকে দেওয়ানি আদালতে মাধ্যমে তার আগে সত্য প্রতিষ্ঠিত করতে হবে। এই চূড়ান্ত প্রকাশিত কোনো খতিয়ানের বিরুদ্ধে দেওয়ানি আদালতে মোকদ্দমা রুজু হয়ে থাকলে সেক্ষেত্রে ওই যখনই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল গঠিত হবে তখন আপনাকে ওই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মোকদ্দমাটা নিষ্পত্তির জন্যে আলটিমেটলি সেটা চলে যাবে। যে কথা বলছিলাম যে এই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে কতদিনের মধ্যে মোকদ্দমা দায়ের করতে হবে, এখানে সাধারণত যে আইনে বলা হয়েছে যখন এই রেকর্ড ফাইনালি গেজেট আকারে প্রকাশিত হবে, এই চূড়ান্ত প্রকাশ এর পর থেকে সংক্ষুব্ধ ব্যক্তি 1 বছরের মধ্যে ট্রাইব্যুনালে মোকদ্দমা দায়ের করতে পারবে, অথবা ট্রাইব্যুনাল গঠন হওয়ার পরে সেদিন থেকে সে 1 বছরের মধ্যে মোকদ্দমা দায়ের করতে পারবে। তবে এই আইনে আরেকটু সুযোগ রাখা হয়েছে যে এই 1 বছর অতিক্রান্ত হওয়ার পরেও কোনো ব্যক্তি যদি মোকদ্দমা দায়ের করতে চায় তাহলে তিনি পরবর্তী 1 বছরের মধ্যে তিনি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মোকদ্দমা দায়ের করতে পারবে। সেক্ষেত্রে তাকে এই বিলম্বের কারণ অবশ্যই উল্লেখ করতে হবে। অর্থাৎ ফাইনালে দেখা যায় যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে কোনো বিরোধ থাকলে বা কোনো ভুল ত্রুটি থাকলে খতিয়ানে, সেক্ষেত্রে 2 বছরের মধ্যে মোকদ্দমা দায়ের করা যায়। তবে সেখানে তাকে অবশ্যই এই ডিউ ডিলিজেন্স উল্লেখ করতে হবে, কেন তিনি এই বিলম্বের কারণটা তাকে উল্লেখ করতে হবে, এবং কোর্ট যে ট্রাইব্যুনাল যদি সে তাতে সন্তুষ্ট হয় সেক্ষেত্রে তার মোকদ্দমাটা গ্রহণ করতে পারে। ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল এই কোনো খতিয়ানের যদি ভ্রমাত্মক অর্থাৎ ভুল হয়ে থাকে সেটা ঘোষণা করে তিনি সংশোধনের আদেশ দিতে পারবেন এবং প্রয়োজনে এবং অন্যান্য আদেশও প্রদান করতে পারবেন। এবং এই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের যদি আদেশে কোনো ব্যক্তি সংক্ষুব্ধ হন তবে তিনি ওই আদেশের 30 দিনের মধ্যে তিনি ল্যান্ড সার্ভে আপিল ট্রাইব্যুনালে মোকদ্দমা তিনি আপিল দায়ের করবেন। এবং এখানে এই ল্যান্ড সার্ভে আপিল ট্রাইব্যুনালে সাধারণত সরকার জেলা জজ বা জেলা জজ পদমর্যাদার কোনো বিচারককে দিয়ে এই ল্যান্ড সার্ভে অ্যাপিল ট্রাইব্যুনাল পরিচালনা করবেন। এবং এই ল্যান্ড সার্ভে আপিল ট্রাইব্যুনালে যে আদেশ তিনি দান করবেন বা রায় বা ডিক্রি যাই দিক না কেন, এইটা চূড়ান্ত বলে গণ্য হবে। এর বিরুদ্ধে কোনো আপিল বা রিভিশন দায়ের করা যাবে না। তবে এখানে ল্যান্ড সার্ভে আপিলের ক্ষেত্রে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে 30 দিনের পরে কিন্তু আপনার এই আপিল করা কোনো এখতিয়ার থাকবে না।
এখন কোনো ব্যক্তি যদি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে মোকদ্দমা দায়ের করে, সেক্ষেত্রে যিনি এই মোকদ্দমা দায়ের করার পর ওই ট্রাইব্যুনাল ওই প্রতিপক্ষকে অবশ্যই সমন জারি করবেন এবং সেই সমন জারিটা হবে দেওয়ানি কার্যবিধির আদেশ 5 মোতাবেক। দেওয়ানি কার্যবিধি 5 আদেশ মোতাবেক যেভাবে সমন ইস্যু করা হয় সেভাবে সমন দিতে হবে এবং যে কোনো দলিল দস্তাবেজ তার যে কোনো পক্ষ আদালতে উপস্থাপন করতে পারবে এবং আদালত যদি কোনো নথি আদালতে উপস্থাপনের নির্দেশ দেন তাহলে সংশ্লিষ্ট পক্ষ সেই নথি আদালতে বা ওই ট্রাইব্যুনালে উপস্থাপন করতে বাধ্য হবেন এবং এই আদালতে এফিডেভিটের ভিত্তিতে সাক্ষ্য গ্রহণ করবেন এবং কোনো সরকারি রেকর্ড বা কোনো দপ্তর হতে উহার কোনো কপি যদি সংগ্রহ করতে হয় তিনি তা তলব করতে পারবেন। এই ট্রাইব্যুনাল উভয় পক্ষের সাক্ষ্য গ্রহণ করবেন এবং উভয় পক্ষের যে দাখিল কাগজপত্র বিবেচনা করে তিনি তার নিজ বিবেচনা মতো তিনি আদেশ প্রদান করবেন এবং তার আদেশের পরিপ্রেক্ষিতে যে রেকর্ডটা তিনি সংশোধনের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ প্রদান করবেন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাই আদালতের নির্দেশ মোতাবেক রেকর্ড সংশোধন করবেন। এখন এই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মোকদ্দমা করতে হলে কি কি ডকুমেন্টের প্রয়োজন আছে? প্রথমত, আপনি যেই খতিয়ানকে চ্যালেঞ্জ করতেছেন, অর্থাৎ যেই খতিয়ান বা রেকর্ডের বিরুদ্ধে আপনি সংক্ষুব্ধ, সেই রেকর্ডের কপি দাখিল করতে হবে এবং ইতিপূর্বে যখন এই মাঠ জরিপ হয়েছে সেই মাঠ জরিপে আপনি ইতিপূর্বে অংশগ্রহণ করেছিলেন কিনা, যদি অংশগ্রহণ করে থাকেন সেখানে আপনার নামে তসদিক খতিয়ান হয়েছিল কিনা, যা State Acquisition and Tenancy Rule 1955-এর 27-28 ধারায়, এবং তার বিরুদ্ধে কোনো আপত্তি হয়েছিল কিনা আন্ডার রুল 30-তে, যদি সেখানে আপত্তি উত্থাপিত হয়ে থাকে সেই আপত্তিতে কোন পক্ষে কি হয়েছিল তার আদেশের কপি দাখিল করবেন। পাশাপাশি তার বিরুদ্ধে যদি 31 বিধি মোতাবেক কোনো আপিল হয়ে থাকে সেই আপিলের বিরুদ্ধে যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত আদালতে দাখিল করবেন। এর সাথে সাথে আপনাকে যে ফাইনাল যখন হলো, মাঠ পর্চা ফাইনালি হলো, সেখানে কার নামে হয়েছে তার সে 32 আন্ডার সেকশন 32-তে কার নামে পাবলিশ হয়েছে এবং 33-তে ফাইনালি পাবলিশ হয়েছে সেখানে সঠিক ছিল কিনা। এবং এখানে কিন্তু আরও অনেক বিষয় আছে। আপনি যদি 33-তে ফাইনাল পাবলিকেশনের পূর্ব পর্যন্ত যদি কারো কোনো আপত্তি থাকে তাহলে আন্ডার রুল 42A বিধান মোতাবেক তিনি দরখাস্ত দাখিল করতে পারবেন। এবং 42 এতে শুধু অনলি ফ্রডুলেন্ট এন্ট্রি, অর্থাৎ যদি কোনো রকম প্রতারণা বা কারসাজির মাধ্যমে হয়ে থাকে যা রেকর্ড বহির্ভূত, সেক্ষেত্রে ওই সংশ্লিষ্ট সেটেলমেন্ট কর্মকর্তা তার এই ভুলগুলো সংশোধন করতে পারেন। এখন যাই হোক, আমাদের এখানে বলছিলাম যে এই সমস্ত কাগজ আপনাকে দাখিল করতে হবে। পাশাপাশি আপনি যে এই জমির মালিক তৎসম্পর্কে প্রিভিয়াস যে রেকর্ড, অর্থাৎ যদি সেটা আগের রেকর্ড যদি RS হয়ে থাকে বা SA হয়ে থাকে, যাই হোক না কেন সেই রেকর্ডে আপনি মালিক ছিলেন, তার ডকুমেন্ট আপনি এই ট্রাইব্যুনালে দাখিল করতে হবে। পাশাপাশি আপনি যে ওই জমি দখলে ছিলেন তার প্রমাণস্বরূপ আপনাকে আদালতে সাক্ষ্য দিতে হবে এবং আপনি খাজনা প্রদান করে থাকলে সেই খাজনার দাখিলা আদালতে দাখিল করবেন। এছাড়া সেখানে যদি আপনার কোনো স্থাপনা থাকে বা বাড়িঘর থাকে, সেক্ষেত্রে আপনার ইউটিলিটি বিলগুলো আপনি দখল প্রমাণের জন্য এই ট্রাইব্যুনালের সম্মুখে হাজির করতে পারেন। পাশাপাশি আপনি যদি এই সম্পত্তি বাই পারচেজ অর্থাৎ ক্রয় সূত্রে মালিক হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার দলিল আদালতে দাখিল করতে হবে এবং দলিল আপনার সম্পত্তি ক্রয় করার পরে আপনি প্রিভিয়াস খতিয়ানে আপনার নাম মিউটেশন করে থাকলে সেই মিউটেশনের খতিয়ান অবশ্যই ট্রাইব্যুনালে দাখিল করবেন। এবং আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন তিনি প্রিভিয়াস রেকর্ডে মালিক ছিলেন কিনা, তিনি হয়তো তার নামে যদি রেকর্ড নাও থাকে, তিনি যদি পৈতৃক সূত্রে ওই সম্পত্তির মালিক হয়ে থাকেন, তাহলে তার যার পিতার নামে রেকর্ড আছে সেই রেকর্ডের কপি অবশ্যই আদালতে দাখিল করতে হবে। এই সব কাগজপত্র অবশ্যই আপনাকে আদালতে দাখিল করতে হবে। পাশাপাশি এগুলো যথাযথভাবে এক্সিবিট করতে হবে, অর্থাৎ এগুলোকে আদালতের কনসিডারেশনে নেওয়ার যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়াটা অবশ্যই অবলম্বন করবেন। তাহলে এই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মোকদ্দমায় আপনি পক্ষ বা বিপক্ষ যেটাই হন না কেন, আপনার স্ব স্ব দাবি প্রমাণের জন্য আপনাকে সাক্ষ্য প্রমাণ ট্রাইব্যুনালে উপস্থাপন করবেন এবং ট্রাইব্যুনাল সেক্ষেত্রে আপনার যে রেকর্ডের যে ভুলগুলো সেটা সংশোধনের জন্য তিনি আদেশ প্রদান করবেন। তাহলে আজকে আমরা এই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল এবং অ্যাপিলেট ট্রাইব্যুনালে কি প্রক্রিয়ায় মামলা করা যাবে এবং কখন করা যাবে এবং কার বিরুদ্ধে আপনি করতে পারবেন সে সম্পর্কে এই সংক্ষিপ্ত আলোচনা এখানে আমি শেষ করতে চাই। এরপরে আমি আপনাদেরকে একটা বিষয় আলোচনা করব, সেটা হলো যে State Acquisition and Tenancy Rule 1955-এর বিধি 27 থেকে 42-এর ক ধারায় যেই সব বিষয়গুলো before final publication of the record of right যেই স্তরগুলো আছে, সেই স্তরগুলো আমাদের অনেকেরই জানা না থাকার কারণে পরবর্তীতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। তাই এই বিষয়টা আমি আলোচনা করব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে ইনশাআল্লাহ, এই প্রত্যাশায় এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।